আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো পাঙ্গাস মাছের দো পিঁয়াজা। এটা কিন্তু দারুণ লাগে খেতে, গরম ভাতের সাথে খেতে অনেক সুস্বাদু লাগে। যারা পাঙ্গাস মাছটা পছন্দ করেন না তারা কিন্তু এভাবে রান্না করলে আপনি বুঝতেই পারবেন না যে এটা পাঙ্গাস মাছ খাচ্ছেন নাকি কাতল মাছ খাচ্ছেন। তাহলে চলেন আমি প্রথমে দেখাই দিই এখানে আমার কি কি উপকরণ লাগছে। আমি এখানে পাঙ্গাস মাছ নিয়েছি 5 পিস, 2 পিস গাদার মাছ আর 3 পিস পেটি মাছ। এখানে আপনি 1 কাপ পেঁয়াজ কুচি আর গোটা রসুনের কোয়া, তারপর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, এলাচ, ডালচিনি, লবঙ্গ, জিরার সবগুলো আমি আস্ত নিয়েছি, এগুলো বেটে নেব। তারপর আমি কড়াইতে পরিমাণ মতো তেল দেব। আমি তেলটা একটু কম দেব, কারণ এটা পাঙ্গাস মাছ অনেকটা তেল উঠে আসে, তার জন্য আমি তেলের পরিমাণটা কম দেব। তারপর যখন কড়াই গরম হয়ে আসবে তখন আমি এক এক করে মাছটা দিয়ে দেব। তারপর আমি এ পাট ও পাট করে ভাজা করে নেব, নিয়ে আমি উঠিয়ে নেব। আমার এখানে কড়াইতে তেল একটু কম গরম হয়েছিল, তার জন্য মাছটা লেগে যাচ্ছে, তাই সমস্যা নাই। তারপর আমি মাছগুলো সবগুলো উঠিয়ে নিলাম। নেওয়ার পর আমার যে তেল ছিল এই একই তেলের মধ্যে আমি সেই মশলাগুলো সবগুলো বেটে নিয়েছি, সেই মশলাগুলো দিয়ে দেব। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। আমি অল্প পানি দেব, পানি না দিলে মশলাটাও তলের থেকে পুড়ে যেতে পারে, তার জন্য। তারপর এখানে আমার মনে হচ্ছে যে তেলের পরিমাণটা একটু কম, তার জন্য আমি আরেকটু তেল দিলাম। দেওয়ার পর আমি এখানে গুঁড়ো মশলা দিব। এখানে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ আর লবণ। আমি সব কিছু মশলা ভালোভাবে কষিয়ে নেব। এই মাছের কিন্তু দো পেঁয়াজা বা মাছ ভোনা যত মশলাটা কষানো হয় ততটাই খেতে দারুণ লাগে। আপনি মাছ মাংস যতই মশলা লাল লাল করে কষিয়ে নেবেন, সেই মাছ মাংস খেতে দারুণ লাগবে। তারপরেই তো আমি আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার মাছের যে মশলাটাই দেখেন পুরো তেল উঠে আসছে। আমি আবারও ভালোভাবে নাড়তে থাকবো যাতে তলে পুড়ে না যায়, তার জন্য। আমার মশলাটা কষানো শেষ। এবার আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে দেব। আমি কিন্তু এটা ঝোলের পানি দিয়েছি, কারণ আমি তো এখানে ঝোল রাখবো না, পুরো পেঁয়াজ উঠে আসবে, তেল উঠে আসবে, আমি সেভাবে রান্না করব। তারপর আমার যে পাঙ্গাস মাছ ভেজে রাখছিলাম সেগুলো দিয়ে দেব।
তারপর আমি এখানে 2 টুকরো কাঁচা ঝাল দেব। কাঁচা ঝালের যে গ্রান্ট আছে সেটা বেরিয়ে আসবে। কাঁচা ঝালটা একটু ভেঙে দেবেন, তাহলে কাঁচা ঝালের যে গ্রান্ট আছে সেটা বেরিয়ে আসবে। এইভাবে করে আপনারা পাঙ্গাস মাছের দো পিঁয়াজা করতে পারেন বা পাঙ্গাস মাছ ভুনা করতে পারেন। এটা কিন্তু গরম ভাতে খেতে দারুণ লাগে। এভাবে করে।